Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome to all in my class. I am Rafiqul Islam, the assistant teacher of English, Ideal Residential Model School, চিরিরবন্দর, দিনাজপুর. Today I am going to start a new online class for class 8. Welcome to everybody. Now I discuss about a new topics named part of speech. You know what is part of speech. Part of speech is কাকে বলে আমরা জানি। পার্ট অফ স্পিচ হচ্ছে সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকেই পার্ট অফ স্পিচ বলা হয়। সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকেই পার্ট অফ স্পিচ বলা হয়। তাই একটি সেন্টেন্সে যতগুলো ওয়ার্ড রয়েছে প্রত্যেকটি কোনো না কোনো পার্ট অফ স্পিচের অন্তর্ভুক্ত। তো আমরা আজকে পার্ট অফ স্পিচের বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। তো পার্ট অফ স্পিচ কি একটু আগে আবারও বলে আলোচনা করেছি এবং আবার বলতেছি যে পার্ট অফ স্পিচ হচ্ছে সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থ, প্রত্যেকটি ওয়ার্ডকে আমরা পার্ট অফ স্পিচ বলি। তো পার্ট অফ স্পিচ কত প্রকার? পার্ট অফ স্পিচ হচ্ছে 8 কাইন্ডস, অর্থাৎ 8 প্রকার। আমরা জানি পার্ট অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. Noun আমরা জানলাম পার্ট অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. Noun. Now we are discuss details about part of speech. Noun. Noun is a naming word. Noun কাকে বলা হচ্ছে? Noun is a naming word, অর্থাৎ নাউন হচ্ছে একটি নামবাচক শব্দ, যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, পদার্থ, স্থান, সময়, কাজের নাম ইত্যাদি প্রকাশ করে তাকে আমরা নাউন বলি। তাহলে নাউন কাকে বলি? যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সময়, কাজের নাম প্রকাশ করে তাকে বলা হয় নাউন। তাহলে noun is a naming word. Example হিসেবে এখানে আমি দিয়েছি Rana is my friend. এখানে কোনটি নাউন? যে ওয়ার্ডটি দ্বারা নাম প্রকাশ করা হচ্ছে। কে এখানে নাউন? রানা। রানা একটি নেম, রানা দ্বারা একটা নামকে বোঝানো হচ্ছে, রানা হচ্ছে নাউন। ফ্রেন্ড, ফ্রেন্ড মানে বন্ধু, তো বন্ধুর নাম ফ্রেন্ড, বন্ধু, এটি একটি নাম, এটিও নাউন। নেক্সট সেন্টেন্সে আসা যাক। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে? যে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু নাম বোঝায়, যেমন রানা একটি নাম, ফ্রেন্ড একটা বন্ধু, এটিও একটি নাম। This word is a noun. Next, I need milk. এখানে নাম করে দিচ্ছে, আই দ্বারা কি কোনো নাম বোঝাচ্ছে না, আই দ্বারা নাম প্রকাশ করতেছে না, তবে মিল্ক মানে দুধ, একটি একটি নাম। তো মিল্ক কি? এটি হচ্ছে নাউন।
তো নাউন কাকে বলে আমরা জানলাম যে নাউন হচ্ছে নেমিং ওয়ার্ড, অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, সময়, কাজের নাম প্রকাশ করে এটিকে নাউন বলে। যেমন আইডিয়াল রেসিডেন্সিয়াল মডেল স্কুল, এটি একটি স্কুলের নাম, তাহলে এটি কোন পার্ট অফ স্পিচ হবে? It is a noun. Dhaka একটি বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. তো ঢাকা কোন পার্ট অফ স্পিচ হবে? ঢাকা হচ্ছে নাউন। তো নাউন সম্পর্কে আমরা জানলাম, আশা করি নাউন কাকে বলে তোমাদের বুঝতে আর সমস্যা হবে না, পরিষ্কার করে বুঝে গেছো নাউন কাকে বলে। এবারে আমরা নাউনের পরবর্তীতে আমরা আসি প্রোনাউন নিয়ে আলোচনা করি। Pronoun, a word which is used instead of noun is called pronoun. Pronoun, a word which is used, একটি শব্দ যেটি ব্যবহৃত হয় ইনস্টেড অফ নাউন, নাউনের পরিবর্তে, is called pronoun, সেটাকেই বলা হচ্ছে প্রোনাউন। অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহার করি আমরা তাকেই বলা হয় প্রোনাউন। তো প্রোনাউন এক্সাম্পলে আসা যাক। Rahim is a boy, Rahim একজন ছেলে। He is going to school, সে স্কুলে যাচ্ছে। তো এখানে আমরা লক্ষ্য করি রহিম এবং হি আলাদা কোনো বিষয় নয়, একই বিষয়। এখানে রহিমের পরিবর্তে একটি শব্দ নেওয়া হয়েছে হি, অর্থাৎ আমরা Rahim is a good boy, Rahim is going to school, একটা শব্দ বারবার ব্যবহার না করে এই শব্দ মানে সেন্টেন্সের শ্রুতি মাধুর্য ফিরে আনার জন্য আমরা প্রোনাউন ইউজ করি। তো এই নাউনের পরিবর্তে যে ওয়ার্ড, অর্থাৎ নাউনের পরিবর্তে যাহা কিছু ব্যবহৃত হয়, যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে বলা হয় প্রোনাউন। তাহলে হি হচ্ছে কি প্রোনাউন। নিশ্চয়ই এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছো প্রোনাউন কাকে বলে। এবারে নাউন বুঝলাম, প্রোনাউন বুঝলাম, আমরা প্রোনাউনের পরবর্তীতে হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? A word that is used to qualify a noun or pronoun is called adjective. Adjective হচ্ছে একটি শব্দ যা নাউন এবং প্রোনাউনের কি পরে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ করে। দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রকাশ, তাকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। কাকে বলছি আমরা অ্যাডজেক্টিভ? যে ওয়ার্ড দ্বারা নাউন এবং প্রোনাউনের কি প্রকাশ করে? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, তাকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। এক্সাম্পল হিসেবে দেওয়া হচ্ছে Mina is a clever girl. এখানে ক্লেভার, মিনা একজন মেয়ে, কিন্তু কেমন মেয়ে? চালাক মেয়ে। তো এই গার্লকে কোয়ালিফাই করেছে, কে কোয়ালিফাই করেছে? ক্লেভার। ক্লেভার দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? কেমন, সে কেমন মেয়ে? তো সে হচ্ছে চালাক মেয়ে। তো যে ওয়ার্ড দ্বারা নাউন এবং প্রোনাউনের কি প্রকাশ করা হয়? দোষ, গুণ, অবস্থা, সংখ্যা। যেমন আমরা বলতে পারি এখানে 5 টাকা আছে, কয় টাকা আছে? 5 টাকা। তো টাকাটা কি? নাউন। 5 এটা একটি সংখ্যা, কয় টাকা? 5 টাকা। এই 5টা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। তিনি একজন গরিব লোক, He is a poor man, he is a poor man. তাই পুয়ারটা কোন পার্ট অফ স্পিচ? নিশ্চয়ই বুঝতে পেরেছো কোন part of speech? This is adjective. এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। কারণ কি? লোকটার অবস্থা প্রকাশ করতেছে, লোকটা কেমন, গরিব। তো তার অবস্থা প্রকাশ করছে যে ওয়ার্ড দ্বারা দোষ গুণ অবস্থা সংখ্যা প্রকাশ করে তাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ। এবারে আমরা আসি, অ্যাডজেক্টিভ তো বুঝলাম, তো আমি আবার আলোচনা করছি নাউন কাকে বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, পদার্থ বা স্থানের নাম বোঝায় তাকে কি বলা হয়? নাউন। প্রোনাউন কাকে বলে? যে ওয়ার্ড নাউনের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে আমরা প্রোনাউন বলি। অ্যাডজেক্টিভ কাকে বলে? যে ওয়ার্ড নাউন ও প্রোনাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা প্রকাশ করে তাকে অ্যাডজেক্টিভ বলে। এবারে আমরা আসি ভার্ব। ভার্ব কি? A verb indicates to something, to be something or to have something. Verb হচ্ছে একটি ওয়ার্ড যেটা নির্দেশ করে কোনো কিছু করা, হওয়া বা আছে, থাকা বোঝায়, এরকম অর্থেই আমরা ভার্বকে ব্যবহার করি। আমরা সাধারণত নাম ভার্ব অর্থ বলছি, ভার্ব মানেই হচ্ছে কাজ করা। ভার্ব আসলে সবসময় কাজ করে না, ভার্ব অর্থ থাকাও বোঝায়। যেমন আমার একটি কলম আছে, I have a pen, I have a pen, আমার একটি কলম আছে। এখানে হ্যাভ, হ্যাভটা কি ভার্ব? এখানে হ্যাভ কি অর্থে আছে? আছে অর্থ, অর্থাৎ do something, কোনো কিছু করা বোঝায়, টু have something, কোনো কিছু অস্তিত্ব বোঝায়, অথবা টু বি সামথিং, কোনো কিছুর অস্তিত্ব বোঝায়, অথবা টু have something, কোনো কিছু আছে, তাহলে করা হওয়া ইত্যাদি বুঝালে তাকে আমরা কি বলি? ভার্ব। ভার্ব হচ্ছে একটি সেন্টেন্সের প্রাণ বলা হয়। ভার্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অফ স্পিচের মধ্যে একটি অংশ, কারণ ভার্ব ছাড়া আমরা সেন্টেন্সের অস্তিত্ব কল্পনা করতে পারি না। তো ভার্বকে খুব গুরুত্ব দিয়ে শিখতে হবে। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলা হচ্ছে ভার্ব। কোনো কিছু আছে বোঝায়, ছিল, এরকম অর্থ প্রকাশ করে তাকে ভার্ব বলে। এবার আসি আমরা অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলতেছি? Adverb is a word, adverb একটি শব্দ, which modify without noun or pronoun. অর্থাৎ অ্যাডভার্ব এমন একটি ওয়ার্ড যে ওয়ার্ড নাউন এবং প্রোনাউন ছাড়া বাকি সকল ওয়ার্ডকে মডিফাই করে, বাকি সকল ওয়ার্ডকে মডিফাই করে, তাকে বলা হচ্ছে অ্যাডভার্ব। এক্সাম্পল, he run, সে দৌড়ায়। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে এটি কি সাবজেক্ট, এটি হচ্ছে ভার্ব। He run, সে দৌড়ায়। কিন্তু যদি আমরা বলি he run quickly অথবা ফাস্টলি, তাহলে কুইকলি এবং ফাস্টলি এটি কোন পার্ট অফ স্পিচ? এটি অ্যাডভার্ব, কারণ ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছে। তাহলে অ্যাডভার্ব নাউন এবং প্রোনাউন ব্যতীত বাকি সকল পার্ট অফ স্পিচকে মডিফাই করতে পারে, তাকে হচ্ছে আমরা কি বলি? Adverb. Example, She is beautiful. She is very beautiful. এখানে হচ্ছে কি বিউটিফুল is adjective, ভেরিটা কি অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। তাহলে ভেরিটা কোন পার্ট অফ স্পিচ? অ্যাডভার্ব। তাহলে আমরা অ্যাডভার্ব কাকে বলছি? যে ওয়ার্ড নাউন এবং প্রোনাউন ব্যতীত পার্ট অফ স্পিচ সকল পার্ট অফ স্পিচকে মডিফাই করে তাকে বলা হচ্ছে অ্যাডভার্ব। আমরা পূর্বে একটু আগে দেখেছি যে ভার্বকে মডিফাই করেছে, এখানে কি দেখলাম? এখানে অ্যাডজেক্টিভকে মডিফাই করেছে। তাহলে ভার্ব হচ্ছে নাউন এবং প্রোনাউন ছাড়া বাকি সকল পার্ট অফ স্পিচকে মডিফাই করে। এবার আমরা আলোচনায় আসি প্রিপোজিশন। প্রিপোজিশন কাকে বলে? Preposition, a word that is used before a noun or pronoun to show its reflection on other words in the sentence. Preposition is a word which is used before noun or pronoun. Preposition is a word, অর্থাৎ প্রিপোজিশন এমন একটি শব্দ যেটি ব্যবহার করা হয় নাউন অর প্রোনাউনের পূর্বে, টু শো দেখাতে, ইটস রিফ্লেকশনের প্রতিফলন, উইথ আদার সেন্টেন্স ওয়ার্ডস অন্য অন্য ওয়ার্ডের উপর, ইন the sentence একটি সেন্টেন্সে। যেমন এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Rina sat beside me, Rina আমার পাশে বসেছিল। তাহলে রিনা হচ্ছে কোন পার্ট অফ স্পিচ? এটি নাউন। আমরা অলরেডি শিখেছি রিনা কোন part of speech? Noun. Sat কোন পার্ট অফ স্পিচ শিখলাম? স্যাট মানে কি? বসা। বসা হলে কি হয়? ভার্ব। মি, কারণ কোনো ওয়ার্ড নাউনের পরিবর্তে বসে থাকে কি বলা হয়? প্রোনাউন। তাহলে মিটা কি? প্রোনাউন। বিসাইড, বিসাইড কি বোঝানো হয়েছে? বিসাইড হচ্ছে প্রিপোজিশন, যে নাউন বা প্রোনাউনের পূর্বে বসে। এখানে প্রোনাউনের পূর্বে বসেছে, বসে কি পুরো সেন্টেন্সের সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে। প্রোনাউনের পূর্বে বসে পুরো সেন্টেন্সের সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে। It is a preposition. Rina sat beside me. Rina is a noun, sat is a verb, beside is a preposition, me is a pronoun. প্রোনাউনের পূর্বে বসে পুরো সেন্টেন্সের সম্পর্কে একটা সম্বন্ধ স্থাপন করেছে। So beside is a preposition. Next চলে আসি আমরা কনজাংশন। কনজাংশন কাকে বলে? Conjunction is conjunction join two words or phrase or clause or sentence. Conjunction হচ্ছে একটি ওয়ার্ড যা দুইটি ওয়ার্ডকে, ফ্রেজকে, ক্লোজকে অথবা সেন্টেন্সকে কি করে? যুক্ত করে। Example, he and his mother will come. He and his mother, এখানে সাবজেক্ট ছিল he will come এবং his mother will come. তো এখানে অ্যান্ড দ্বারা দুইটি ওয়ার্ডকে যুক্ত করে ফেলেছে। Next, our teacher came to the class, আবার শিক্ষক ক্লাসে আসলেন, অ্যান্ড স্টার্ট টিচিং, পড়াতে শুরু করলেন। This is, এটি একটি ক্লোজ অ্যান্ড এটি একটি ক্লোজ, এখানে দুইটি ক্লোজকে অ্যান্ড দ্বারা যুক্ত করা হয়েছে।
তো কনজাংশন কি? কনজাংশন হচ্ছে একটি ওয়ার্ড যা দুটি ওয়ার্ডকে, ফ্রেজকে, ক্লোজকে এবং সেন্টেন্সকে যুক্ত করে। নেক্সট আমরা আলোচনায় আসি ইন্টারজেকশন। ইন্টারজেকশন কাকে বলছি? Interjection is a word which express feeling. Interjection একটি ওয়ার্ড যেটা ব্যক্ত করে অনুভূতি অথবা স্ট্রং ইমোশন, প্রবল আবেগ অফ মাইন্ড, মনের প্রবল আবেগ প্রকাশ করে, অর্থাৎ বিস্ময় যেটাকে আমরা বলি প্রকাশ করে, তাকে বলা হচ্ছে ইন্টারজেকশন ওয়ার্ড। যেমন আমরা বলি hurrah, hurrah we have won the game, hurrah. আমরা হুররা কখন ব্যবহার করি? জয়ধ্বনি, একটা প্রচণ্ড মনের আবেগ, আমরা খেলায় জিততেছি, খেলায় জেতার পরে আমাদের প্রচণ্ড মনের একটা আবেগ প্রকাশ করি আমরা কি দ্বারা? Hurrah we have won the game, hurrah আমরা খেলায় জয়লাভ করেছি। Oh how beautiful the flower is, আহ ফুলটা কি সুন্দর। তো এখানে ও একটা হচ্ছে কিওয়ার্ড, ইন্টারজেকশন ওয়ার্ড। আর ইন্টারজেকশন ওয়ার্ডের একটু বড় বৈশিষ্ট্য হচ্ছে ইন্টারজেকশন ওয়ার্ডের পরে এক্সক্লেম সাইন হয়। ইন্টারজেকশন ওয়ার্ডের পরে কী হয়? ইন্টারজেকশন অফ সাইন যেটাকে বলি আমরা, সেটা ইউজ করা হয়। এটা দিয়ে সহজে চেনা যায় ইন্টারজেকশন ওয়ার্ড। তো আমরা পার্ট অফ আলোচনা শেষ করলাম। তো শেষের পূর্বে আবার পূর্ববর্তী আলোচনাটা সম্পূর্ণ আলোচনা করে যাচ্ছি একটু, যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। পার্ট অফ স্পিচ কাকে বলে? সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডকে আমরা পার্ট অফ স্পিচ বলি। পার্ট অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. আমরা প্রত্যেকটার সংজ্ঞা জানলাম এবং আমরা আমাদের বই বের করে এগুলোর উপর আমরা চর্চা করবো, আরও আমরা প্র্যাকটিস করব। কথায় আছে প্র্যাকটিস পারফেক্ট এ ম্যান। তো প্র্যাকটিস করতে করতেই আমরা এই বিষয়গুলো আরও দক্ষ হতে পারবে। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।